বৌমা, এত সকালে কোথায় যাচ্ছ?
মা, রান্নাঘরে যাচ্ছি, রান্না করতে হবে না?
এই সকালবেলা গোসল ছাড়া রান্নাঘরে?
মা, এত সকালে গোসল কে করবে?
বৌমা, এই সকালবেলা গোসল ছাড়া তুমি কিভাবে রান্নাঘরে যাও? ধর্মকর্ম বলেও তো একটা বিষয় আছে। আর তাছাড়া আমাদের ফ্যামিলির একটা নিয়ম কানুন আছে।
অথই, লাঞ্চটা কি রেডি হয়েছে?
এখন রাখো, তোমার সাথে আমি পরে কথা বলছি। শোনো, বাড়িতে কোনো লাঞ্চ রেডি হয়নি, তুমি এক কাজ করো, বাড়ি থেকে কিছু খেয়ে নিও।
কিন্তু বৌমা, বাহিরের খাবার কিন্তু শরীরের পক্ষে ভালো না।
আচ্ছা মা, আপনি কি বলতে চান?
আচ্ছা বলো তো, তোমাদের দুইজনের প্রত্যেকটা দিন কি হয়?
তুমি আমাকে কেন বলছো বলো তো? ওনাকে বলো না। ওনার জন্যই তো আমি আজকে নাস্তা বানাতে পারিনি, আমার লেট হয়ে গেছে।
আমি আবার কি করলাম?
আমি যখন সকালে রান্নাঘরে যাচ্ছিলাম নাস্তা রেডি করার জন্য, আপনি আমাকে রান্নাঘরে যেতে দেননি কেন?
বৌমা, গোসল ছাড়া রান্নাঘরে যাওয়া ঠিক না। নিয়ম আচার বলেও তো একটা কথা আছে, তাই না?
শুনুন, এই নিয়ম আচার আচরণ এইগুলো না আপনি ফলো করেন, আমি করতে পারবো না।
বড়দের কাজ হচ্ছে নিয়ম নীতি শিখানোর, কিন্তু আজকালকার পোলাপানে যে কি হলো না, ওরা নিয়ম নীতি কিছুই মানে না। স্বাধীনতার নামে নিয়ম নীতি সব মিটাই দিছে।
দেখেছো, দেখেছো তুমি তোমার মা কিভাবে আমার পেছনে লেগেছে?
আচ্ছা তুমি চুপ থাকো তাহলেই তো হয়, তাই না? সব কথার উত্তর দেওয়াটা কি খুব জরুরি?
শোনো, তুমি যেহেতু আমার পক্ষ নিয়ে কিছু বলতেই পারবে না, তাহলে তো আমার বিষয়টা আমাকে দেখতে হবে, আমাকে কিছু বলতে হবে নাকি?
ব্যাস চুপ করো অথই, সব কথার উত্তর দেওয়াটা খুব জরুরি না, বুঝছো? মা তোমাকে অন্যায় কিছু বলে নাই, মা যা করছে তাই করতে বলছে তোমাকে।
হ্যাঁ তুমি ঠিক, আর এক হচ্ছে তোমার মা ঠিক। যত ভুল আমার, যত দোষ আমার, আমি তো ভুল, তাই না? ঠিক আছে, আমার যেহেতু সবকিছুতে ভুল, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না, আমি আজকে চলে যাবো আমার বাবার বাড়ি।
অথই,
কিরে, কিছু বলবি নাকি এইভাবে চুপচাপ বসে থাকবি?
ভাইয়া, আমি আমার শাশুড়ির জন্য বিষ চাই।
কি বিষ?
আমার শাশুড়ি আমার জীবনটা একদম নরক বানিয়ে দিয়েছে। না আমাকে ঠিক মতো থাকতে দিচ্ছে, না আমাকে ঠিক মতো খেতে দিচ্ছে, না আমাকে আমার মতো করে চলতে দিচ্ছে। ভাইয়া, তুমি তো আয়ুর্বেদিক ডাক্তার, তুমি আমাকে এমন একটা ওষুধ দাও না যে ওষুধটা খাইয়ে আমি আমার শাশুড়িকে মেরে ফেলতে পারি, যাতে করে আমার ঘাড়েও কোনো দোষ না আসে আর উনিও মারা যায়।
কিন্তু বোন, বিষ?
ভাইয়া, আমি কোনো কিছু শুনতে চাচ্ছি না, তুমি আমাকে বিষ দাও। আমি জাস্ট এভাবে থাকতে থাকতে পেরেশানি হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি।
দেখ বোন, আরেকবার চিন্তা কর, ভালো করে চিন্তা কর।
ভাইয়া শোনো, আমি চিন্তা ভাবনা করেই কিন্তু এখানে এসেছি।
বুঝতে পারছি তুই সবকিছু ভেবে চিন্তে এখানে আসছিস। ওকে, আমি তোকে এমন একটা জিনিস তুই ব্যবহার করবি, তার আগে তোর শাশুড়ির সাথে তোর যথেষ্ট ভালো আচরণ করতে হবে, কারণ কেউ যেন তোকে কোনোভাবে সন্দেহ না করতে পারে।
কিরে, কি হয়েছে? বেশ কাজ করে নাই নাকি?
ভাইয়া, আমার শাশুড়ি মোটেও খারাপ না। আমি আসলে ভুল করে ফেলেছি ভাইয়া। উনি তো আমার মায়ের মতো বলো, উনি তো আমার শাশুড়ি না, উনি আমার মা। আমি ভুল করে আমার শাশুড়িকে মারতে চাচ্ছিলাম। ভাইয়া প্লিজ, যে করে হোক তুমি আমার শাশুড়িকে বাঁচাও, আমি ওনাকে হারাতে পারবো না ভাইয়া। ভাইয়া তুমি এভাবে হাসছো কেন?
কারণ আমি এই প্রথম কোনো বউকে তার শাশুড়ির জন্য এইভাবে মন থেকে কান্না করতে দেখতেছি।
ভাইয়া প্লিজ, এটা কিন্তু মজা করার সময় না। আমার শাশুড়ির যদি কিছু হয়ে যায় তো?
কিচ্ছু হবে না, কারণ তোর শাশুড়ির জন্য আমি তোকে যেটা দিচ্ছিলাম এটা কোনো বিষ না, এটা হচ্ছে একটা ভিটামিনের ওষুধ।
কি?
একদম ঠিক কথা বলছি। দেখ বোন, তুই পাগলামি করতে পারিস, আমি তো করতে পারি না। আমি তোর বড় ভাই, এখন তোর ভালো মন্দ সবকিছু বিচার করার যথেষ্ট দায়িত্ব আমার মাথায় আছে। শোন, একটা মানুষের সাথে তুই যেমন আচরণ করবি, তোর সামনের মানুষটা কিন্তু তোর সাথে তেমন আচরণই করবে। তুই যখন তার সাথে ভালো আচরণ করবি, সেই মানুষটা ভালো আচরণ করবে তোর সাথে। যখন একটু এদিক ওদিক করবি, তখন সেই মানুষটাও তোর সাথে খারাপ আচরণ করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা পরিবারে কিছু নিয়ম কানুন থাকে। এটা সেই পরিবারের ভালোর জন্যই বানানো হয়, যেটা তোর শাশুড়িও করছে। তোর শাশুড়ি তোদের বাড়িতে যত নিয়ম কানুন আছে সবকিছু নিজেই তৈরি করছে। কেন? শুধুমাত্র সংসারটা যেন সুন্দরভাবে চলে এই জন্য। এখন তোর কি করা উচিত? তুই হচ্ছিস ছোট, মানে সেই সংসারের বৌমা। তোর ছোট হিসেবে তোর শাশুড়ির সমস্ত কথা মেনে নেওয়া উচিত ছিল। সে যদি তোকে খারাপ কিছু বলতো, অন্যায় কিছু বলতো, তাহলে তুই সেটা প্রিটেন্ড করতে পারিস, তাকে বুঝাইতে পারিস, কিন্তু তার সাথে বেয়াদবি করতে পারিস না। তুই যখন তার সাথে খারাপ আচরণ করবি, ঠিক সেই মানুষটাও তোর সাথে তেমন আচরণটাই করবে। এটাই নিয়ম। আজকে তুই আমার সাথে খারাপ আচরণ কর, কালকে কিন্তু আমি তোর সাথে খারাপ আচরণই করবো। এটাই স্বাভাবিক। তোর উচিত পুরো সংসারটাকে নিজের মতো করে সাজানো। আজ বাদে কাল আল্লাহ পাক না করুক, তোর শাশুড়ি যখন চলে যাবে, তখন পুরো সংসারটা কে সামলাবে? তুই। এখন তুই যদি এই পরিবারের, মানে তোর শ্বশুরবাড়ির পরিবারের সমস্ত নিয়ম কানুন না জানে, সেটা জব্দ করতে না পারিস, তাহলে তো সংসারটা ঠিকভাবে চলবে না। বুঝতে হবে, বুঝতে পারছিস?
Thank you ভাইয়া, আমি যাচ্ছি।
যা, সুখী হ, দোয়া করি। পাগলি একটা।